আগামী নির্বাচন বাংলাদেশের জনগণের চাহিদা পূরণের জন্য জনগণের সমস্ত ফ্যাসিস্টকে বিদায় দিচ্ছে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে। বাংলাদেশের জনগণ সুষ্ঠুভাবে বসবাস করবে, সব কিছু অধিকার ভোগ করবে। সেই লক্ষ্যে আজকে সমাবেশ থেকে আমরা মেসেজ দিতে চাই, যুবদল থেকে মেসেজ দিতে চাই, আগামী নির্বাচন ডিসেম্বরের মধ্যেই কার্যকর করা হোক এবং বাংলাদেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী তাদের আশাকাঙ্ক্ষাকে পূরণ করা হোক ইনশাল্লাহ। বর্তমান সরকার তাদের মনোভাবকে যেভাবে প্রকাশিত করছে তাতে ঘোলাটে লাগছে। ওনারা স্পষ্ট করুক যে নির্বাচন কবে নাগাদ দিবে। এদেশের মানুষ সুষ্ঠু সুন্দর একটা ভোট চায়, যে ভোটের মাধ্যমে প্রত্যেকটা মানুষ তার ভোটের অধিকার গ্রহণ করে একটা সুষ্ঠু সরকার এবং স্বাধীন সরকার উপহার দেবে। তাই আমার প্রতিক্রিয়া নির্বাচন সম্পর্কে দ্রুত নির্বাচন দেওয়া হোক ইনশাল্লাহ।